আজকে আমি ডিম টোস্ট করব। 4টে ডিম নিয়েছি আর দুটো পাউরুটি 6 পিস করে কেটে নিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ডিমগুলো আমি ফাটিয়ে নেব। ডিমগুলো ফাটানো হয়ে গেছে। আমি লবণ দিয়ে দেবো স্বাদ মতো, হলুদ দিয়ে দেবো। ডিমটা ভালো করে ফাটিয়ে নেবো এগুলো দিয়ে। ডিমটা ফাটানো হয়ে গেছে, আমি এবার গ্যাসটা জেলে নেব। এটা বসিয়ে দিয়েছি, এবার আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি পাউরুটিটা এটা হয়ে গেছে, আমি এটা পাউরুটিটা তুলে নেব ডিম টোস্টটা। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাকিগুলো আমি সবগুলো করে নেব একইভাবে। সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এরকম করে বাড়িতে করে খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।